তো আমরা আজকে চলে এসেছি চিনাইলের মেলা নামে পরিচিত পাগলাবাড়ি মেলা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটি বিনোদনের আয়োজন করা হয়েছে। অনেক বড় একটি নৌকা, অনেক সুন্দর আসলে। বাচ্চারা এখানে আসলে অনেক আনন্দ করতে পারবে। অনেক সুন্দর একটি মেলা, এক মাসের একটি মেলা। আজকে প্রথম উদ্বোধন হয়েছে, আজকে থেকে শুরু। দেখতে পাচ্ছেন আমি অনেক রাতে এসেছি, এজন্য মানুষ একটু কম। তো আমরা এখন ধামের ভিতরে প্রবেশ করতেছি। আপনারা দেখুন এখানে অনেক মানুষ, এখানে অনেকেই অনেক নিয়তে আসে। আর এখানে সব পাগলের খেলা, কত পাগল যাইতাছে, কত পাগল আইতাছে, তার কোনো স্টেশন নেই।